আরে বাহ বন্ধু দি, চাই বন্ধুরা একটা সুখবর দিয়ে আসি। আরে আরে বন্ধু, একটা সুখবর আছে তো। আরে ওঠো মি আগে তুমি।
কি এর সুখবর?
আরে আমরা তো বাইরে যেতেছি।
কি কেমনে?
এই তো ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে সার্চ বক্সে যাই সেটা ইংলিশে লিখলে হইব Sp media, তখন আমাদের চ্যানেলটা সামনে চলে আসবে।
তোমার সাবস্ক্রাইবার কত?
কেমনে কই মাত্র ষোলোটা সাবস্ক্রাইব হয়েছে। ষোলো?
কি এর ষোলো? কত ষোলো?
আজকে এতদিনে কোনো রকম ষোলোটা সাবস্ক্রাইব হয়েছে, আবার কত ষোলো? খালি ষোলো।
উদা ষোলো। আর কত বাহি আছে?
সত্য কথা কইয়ে দিই। এই তো আর নশো চৌরাশিটা। আরে যাক বন্ধু, তোমার মোবাইলটা বাইর করো। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো?
হ, সাবস্ক্রাইব করছি।
সাবস্ক্রাইব করছো তো? বেল আইকন বাজা দিছো তো? লো ওদেরকে জিজ্ঞেস করি ওরা সাবস্ক্রাইব করছে কিনা। হাই বন্ধুরা, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউবের নাম হচ্ছে Sp media. সবাই ইউটিউবে গিয়ে সার্চ করবেন Sp media.
সবাই গিয়া ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন।
আরে সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব। কি কো বলা, সাবস্ক্রাইব করতে গো, সাবস্ক্রাইব করবেন,
ও আচ্ছা, যেটা হোক, সবাই গিয়া বেল আইকনটা টিপ দিয়ে বাজাই দিবেন।
বেল আইকন টিপ দিয়া বেল আইকনটা অল করে দিবেন, আর আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দিতে পারি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
সকলে ঘরে গিয়ে ভিডিও দিয়ে।